একটা টু পিন নষ্ট হয়েছে ভাই, পকেটে করে নিয়ে আসবে রবুল ভাই, আমি চেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে ডিম লাইট পাবেন শুধুমাত্র 10 টাকা ভাই।
10 টাকা পার পিস।
যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা প্রয়োজন চাইলে ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন।
শেয়ার করলে ভালো হয়, শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, আপনি ডাউনলোড দিবেন বা শেয়ার করে রাখেন, নিয়ে আসবেন, সাথে সাথে আমি চেঞ্জ মানে এই রেডি ধরবো 100% রবুল ভাই।
ওকে,
তারপর হচ্ছে বড় যদি লাগে 100 ওয়াট, 50 ওয়াট শুধু 120 টাকা আর 100 ওয়াট 230 টাকা।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক আমাদের কাছে 45 টাকাতে শুরু ভাই, বিভিন্ন ডিজাইনের 65 টাকাতে শুরু করে 95 টাকা পর্যন্ত আমাদের কাছে কালার হোল্ডার পাবেন।
হুম, আচ্ছা, কালার হোল্ডার রয়েছে।
জি আমি আপনাকে বলবো যদি টাকার সমস্যা না থাকে ভাই, বিভিন্ন ভিডিও দেখছেন যে ভাই আয় হ্যাঁ 200 টাকা 300 টাকা তার দিয়ে দেয়, ভাই আমাদের কাছে 200 টাকার কেবল আছে, কিন্তু আপনার যদি টাকায় সমস্যা না থাকে আপনি কখনোই লোকাল ব্র্যান্ডে যাবেন না ভাই।
ও হুম হুম, আচ্ছা
আমার নিজস্ব ব্র্যান্ড বিজয়, আমার নিজস্ব ব্র্যান্ড দোহা, 100% রুবুল ভাই তামা ফায়ার প্রুফ, আমি লিখিত দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই ব্র্যান্ডের সাথে কখনো কোনো কিছু কম্পেয়ার করা যাবে না, তুলনা হবে না ভাই। আপনার টাকা সমস্যা না থাকলে আপনি বিজলি বিআরবি আর আর দিয়া ঘর ওয়ার্লিং করবেন।
আচ্ছা, তা ঠিক, এটা ঠিক।
আর যে বাজেটের সমস্যা থাকে, দেখা যায় আপনি 3 সেট বাড়ি করতেছেন, আপনার যদি একটু বাজেটের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি বিজয় ব্র্যান্ড নিতে পারেন, আপনি দোহা ব্র্যান্ড নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বিজয়ের থেকে কিন্তু দোহার কোয়ালিটি হাই, আমার বিজয়ের থেকেও দোহার কোয়ালিটি হাই কোয়ালিটি তামা।
ইয়েস। একটু আইডিয়া শেয়ার করেন আপনার দুহা যেগুলো কেবল তামার কেবল, এগুলো 1.0 থেকে কত টাকা কত আরম পর্যন্ত রয়েছে, আইডিয়া শেয়ার করেন।
জি, আমাদের এই যে দোহা 1.3 যদি নেন ভাই 1900 টাকা কয়েল পড়বে।
1.3 আপনাদের দোহা কেবল, এটাতে ভাই অরিজিনাল ফায়ার প্রুফ অরিজিনাল তামা 100 গজ।
জি, 1900 টাকা পড়বে, 100% 100 গজ, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের বিজয় 1.3 যদি নেন 1450 টাকা পড়বো।
হুম হুম,
আর যদি বিজলি যদি নেন 2550 টাকা পড়বো।
1450 টাকা, 2550 টাকা পড়বে।
জি,
আপনি পার কোয়ালে 1000 টাকা সেভ পাচ্ছেন। 1000 সানপ্লাস রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনারা।
ক্লাসিক আছে, মিফতা আছে, ক্লিকের আছে, এসকিউ আছে, যেটাই নিবে আমাদের কাছে 50% বেশি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 50% ডিসকাউন্টে পেয়ে যাবে।
জি, তারপর আমাদের কাছে আরো আছে ভাই, আপনি বাড়ি করতেছেন, এত টাকা দিয়ে বাড়ি করতেছেন, এই যে সার্কিট ব্রেকার ভাই, আমাদের কাছে 100 এম্পিয়ার থেকে শুরু করে 500 এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার পেয়ে যাবেন ভাই।
ডজন রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে
বাইরে থেকে আসে তারা নিতে পারেন 150 টাকা তো আমাদের স্পট লাইট শুরু।
মানে ইন্টার।
ওই যে হ্যাঁ শুরুটাই যখন মনটা ভেঙে যাবে ভাই, ব্যবসার মধ্যে মন দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার তরফে তারও স্যাক্রিফাইস করার জন্য।
হুম,
এবং ভাই আমাদের দোকান থেকে যারা এখন বর্তমান প্রোডাক্ট নিবে ভাই, 50,000 টাকার প্রোডাক্ট নিলে একটা সম্মান করা হবে, একটা এয়ার কুলার ছোট সম্পূর্ণ ফ্রি।
এয়ার কুলার ফ্রি।
আপনার ভিডিও দেখে যে আসবে ভাই, সম্পূর্ণ একটা এয়ার কুলার আমরা ফ্রি।
সো বন্ধুরা, আপনারা যখন বিজয় ইলেকট্রিকে আসবেন, এটা ঢাকা গুলিস্তান, এটা হলো সুন্দরবন স্কয়ার মার্কেট 4 নম্বর গেট, আর এটাকে বলা হয় জুতা পট্টি, মানে এখানে নতুন পুরাতন জুতা বিক্রি হয়। আরিফ ফ্লাইওভারের নিচে এটা ট্রেড সেন্টার, তার পাশ দিয়ে আপনি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 4 নম্বর গেট মনে রাখবেন। 4 নম্বর গেট দিয়ে যখন আপনি সামনে আসবেন, সামনে আসলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন বিজয় ইলেকট্রিক। মূলত যারা আপনারা ইলেকট্রিকের মালামাল ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা সুন্দর মার্কেটে। এখানে কিন্তু বিশাল একটা মার্কেট। আপনারা যারা ইলেকট্রিক মালামাল কিনবেন এই ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলে বিজয় ভাই। আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বিজয় ভাই, এই শোরুমটা কি রেখেছেন ভাই বলেন তো?
ভাই এটা হচ্ছে আমার জীবনের প্রথম শুরু, এটা হচ্ছে আমার দোকানের প্রথম শুরু ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমার শুরু 2 বছর রানিং। এই দোকানে আপনি কি কি পাবেন বলবেন?
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিকের জগতে A to Z, মানে ব্যাকোলাইট, হোল্ডার, ঝুলানো holder, Osaka কস্টিপ, multiplug, কর্নিং bell, everything সবকিছু আমাদের কাছে পাই যাবেন।
হুম হুম হুম, মানে এই উপর থেকে নিচ পর্যন্ত যা রয়েছে সবই ভ্যাকুলেটেড আইটেম, মানে switch, socket, tester, holder, যেগুলো গ্রামগঞ্জে অনেকেই সাপ্লাই ব্যবসা করে, রাখতে হবে দোকানে।
জি, সব ব্যাকোলাইট আইটেম, holder সব জি
সব নতুন এবং ইউনিক মাল একটা দোকানে এত সুন্দর করে সাজানো ভাই। এখন যদি কেউ 10 লাখ টাকার মালও চায় এখান থেকে দিয়ে যাবে ইনস্ট্যান্ট।
দিয়ে দিব সাথে ইনস্ট্যান্ট, কোনো হয়রানির
এটা ছিল ভ্যাকুলেটেড আইটেম। ভাই আমি গ্যাং সুইচ তামার তার ঘর ওয়ারিং করবো, সেই দোকানটা কোথায় আছে?
ব্যাকোলাইট। জি, জীবনের শুরু হচ্ছে রবুল ভাই ছোট দোকান, এটা দিয়ে আমার জীবনে যাত্রাপথ শুরু।
আচ্ছা আচ্ছা,
আমি পুরা সততার সাথে দিয়ে গেছি, আমার সব রিপিট কাস্টমার রবুল ভাই। যারা আগে আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে তাদেরই আমি রিপিট কাস্টমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তাদের ক্ষেত্রেই অনেকে দেখা যায় অনেকে থেকে প্রতারণা শিকার হয়েছে, তার নিয়ে বিভিন্ন প্রতারণার শিকার হয়েছে ভাই। এই জন্য ভাই আপনাদের দোয়ায় আমি নিজে কেবল বানাইছি, যার তার গায়ে পর্যন্ত লেখা বিজয়।
এটা দিয়ে শুরু করেছিলেন, এটা দিয়ে শুরু করার পর দর্শকের ভালোবাসায়, হ্যাঁ দর্শকের ভালোবাসায় পাশে একটা দোকান দিয়েছেন বিজয় ইলেকট্রিক।
হ্যাঁ, এই হচ্ছে আমার লাইট সেক্টর রবুল ভাই, এটা আমার লাইট সেক্টর বিজয় ইলেকট্রিক।
এই দোকানে এখন ভিতরে যাবো না আমরা, ওই ভিডিও শেষে ভিতরে যাব।
জি
এই দোকানে কি পাওয়া যায় বিজয় বলেন তো ভাই?
ভাই, শুধু কেবল, শুধু কেবল পাবেন ভাই, প্রতারণার শিকার নাই ভাই।
শুধু কেবল
তার গায়ে পর্যন্ত বিজয় লেখা থাকবে ভাই, খোদাই করা তার গজে গজে বিজয় লেখা থাকবে। 100% তামা, 100% ফায়ার প্রুফ অথেন্টিক প্রোডাক্ট।
মানে এক প্রতিষ্ঠানে আপনারা ঘর ওয়ারিং এর মাল পেয়ে যাবেন এবং ভ্যাকুলেটের মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, বাড়িওয়ালা কাস্টমারদের জন্য আমি এই যে ভাই আপনাদের দোয়ায় ভাই আমি যাদের কাছে মাল বেচছি সব আমার রিপিট কাস্টমার, এবং আমি সততার সাথে ব্যবসা করতে চাচ্ছি এবং এখনো সততা, হ্যাঁ যেভাবে চাইবো।
আচ্ছা, যেভাবে চায় সেভাবে পায়।
দেখা যায় আপনি ঘর ওয়ালিং করবেন, আপনার বাজেট কম, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আমার নিজস্ব ব্র্যান্ড বিজয় ব্র্যান্ড নেন। কারণ আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আপনাকে 100% বলবো বিআরবি বিজলির সাথে কম্পেয়ার করবেন এই এগুলো না ভাই, ব্র্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার যদি টাকায় কোনো সমস্যা থাকে আপনি বিজলি আর বিআরবি নেবেন, কারণ ব্র্যান্ডের সাথে কখনো তুলনা হয় না।
বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমরা যদি 20 মিনিট 15 মিনিটের ভিডিও হয়, যদি দুই দোকান মিলে করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
জি,
যারা নবাবপুর আসবেন, বিজয় ভাই এই ভিডিওটা দেখে আসলে আপনি ঠকবেন না, যেখান থেকে মাল কিনবেন ঠকবেন না।
যারা ব্যবসা করার জন্য আসবেন ভাই, তাদেরকে আমি বলি আমাদের দোকানে আসবেন, মালের রেট নিবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের রেট নিবেন, তারপর আপনি আরো 5 দোকান যায় ঘুরবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই আপনার কষ্টের টাকা ভাই, যেই ব্যবসা করে সততার সাথে ব্যবসা করতে চায় এবং চায় কিছু প্রফিট করতে ভাই, ব্যবসার হচ্ছে এটাই মূলনীতি।
ইনশাআল্লাহ।
আপনার টাকা আপনার যাচাই করার অধিকার আছে। আপনি আমার দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, পরে আদার্স আরো দোকানে যাবেন, মালের কোয়ালিটি রেট দেখবেন। যদি আমি রেটে কম মানে ভালো দেয় সেক্ষেত্রে। আর আপনার টাকা যদি আমার রিজিকে থাকে অবশ্যই আমার থেকে প্রোডাক্ট নেবেন।
ইনশাআল্লাহ। যারা যারা বিজয় ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছেন, ব্যবসা করেছেন, দয়া করে কমেন্ট করে জানাবেন যে বিজয় ভাই মানুষটা কেমন, পজিটিভ নেগেটিভ দুটাই করবেন ইনশাআল্লাহ।
জি জি 100% ভাই।
বিজয় ভাই, আপনি নিজে একজন তরুণ, তরুণদের নিয়ে বেশি কাজ করেন।
জি
দেখতে পাচ্ছি আমাদের দুই ভাই এরকম দোকানে আসবেন, দোকানে এসে সাপ্লাই ব্যবসা যারা করবেন, যারা দোকান দিতে চান, একটা স্পষ্ট আইডিয়া দেন ভাই, বর্তমানে একটু আইডিয়া শেয়ার করেন কোনটা কেমন রেট, কি কি পাওয়া যাবে।
ভাই, গরমের হট আইটেম ক্যাপাসিটার, এটা মেড ইন থাইল্যান্ড, 2 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ও 2 বছরের গ্যারান্টি।
2 বছরের মধ্যে যাই হবে, যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিবে ভাই, আমি বলবো যে ভাই লাভটা আপনাদের, লসটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটা প্রোডাক্ট বিক্রি করে সাথে সাথে নষ্ট হয়ে গেল ফালায় দিবেন, বা কাজ করতেছে না ফালায় দিবেন, ফালানোর দরকার নেই।
হুম,
আপনি বিক্রি করার সময় একটা টু পিন নষ্ট হয়েছে ভাই, পকেটে করে নিয়ে আসবে, ও বলবে আমি চেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ।
এখান থেকে মাল কেনার পর আপনার লসের সম্ভাবনা নাই, যেটা নষ্ট হবে বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন।
না, চেঞ্জ করে দিব 100% ভাই।
ওকে ভাই, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, যেমন এগুলো তো আমাদের নবাবপুরে বিজয় ভাই, হ্যাঁ
আর ভাই সুইচ শুধুমাত্র 65 টাকা ডর্জন, 5 টাকা 83 পয়সা, 5 টাকা 83 পয়সা পিস পরে সুইচ।
5 টাকা 83 পয়সা পিস পড়বে, পিস পড়বে। ওকে, তারপরে
তারপরে সুইচ ভাই আমাদের কাছে কালারিং পাবেন ভাই 110 টাকা।
হুম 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 110 টাকা ডর্জন।
তারপরে ভাই আপনি যদি নেন ভাই বিজয়, আমাদের বিজয় সুইচও আছে, সুইচের গায়ে পর্যন্ত বিজয় লেখা থাকবে, 150 টাকা ডর্জন ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রেটের রয়েছে ভাই।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর টু পিন আছে আমাদের কাছে 45 টাকা পিস ভাই, ডর্জন, ডর্জন 45 টাকা ডর্জন, 3.5 টাকা পিস পড়বে।
45 টাকা ডর্জন, 45 টাকা ডর্জন, মানে 3.5 টাকা পিস পড়বে আর কি। আচ্ছা, এটা ছিল কম দামি, আবার বেশি দামি কিন্তু রয়েছে।
জি, বেশি দামেরও আছে আমাদের কাছে, কোয়ালিটি কোনো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন পোকা টুপিন প্লাগ
এই যে দেখেন এটা 65 টাকা ডর্জন ভাই, এটা 110 টাকা ডর্জন ভাই।
65 টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারিং ডিজাইনিং পোকা যেটা, এগুলো 110 টাকা ডর্জন ভাই।
হুম ওকে। বিজয় ভাই, এই নবাবপুরে অনেকে মাল কিনতে এসে ঠকে যাচ্ছে, মানে ভিডিওতে যে বলা হয় তা পাওয়া যায় না, আপনার দোকানে কি বলেন বলেন তো?
ভাই আমি যারা ঠকছে আমি বলবো যে ভাই আপনারা ব্যবসা করতেছেন ঠকছেন, আপনি ঠকছেন বলতে আপনি ব্যবসা ছেড়ে দিতেছেন এরকম কিছু না, হয়তোবা আপনার প্রফিটের 50 পয়সা বা 5 টাকা লস হইতাছে প্রফিটের থেকে।
লস হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা ঠকছেন ভাই তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, একবারের জন্য আমার দোকানে আইসা মালের কোয়ালিটি দেখা, হ্যাঁ আপনার 3 টাকার মালের দরকার থাকলে 3 টাকার মাল নিবেন, 4 টাকার মালের দরকার হলে 4 টাকার মাল নিবেন।
আচ্ছা, মানে যে দাম দিবেন সে মাল পাবে কিনা ভাই?
অনেকে 3 টাকার টুপিন দেখে, হ্যাঁ 3 টাকা কোনো টুপিন হয় না ভাই, 3 টাকা 83 পয়সা সামথিং পরে আপনি হিসাব করবেন 45 টাকা ডর্জন ভাগ 12।
আচ্ছা আচ্ছা, এটা কয় রকমের আছে আপনার কাছে বলেন তো ভাই?
এই টুপিনের আইটেম আমার কাছে মিনিমাম 10টা আইটেম আছে, সর্বনিম্ন 10 রকম দাম হবে।
10টা আইটেম তো 10 রকমের দাম হবে। আচ্ছা আচ্ছা, 20 আইটেমের রয়েছে।
হোল্ডারের আইটেম আমাদের কাছে 20 আইটেম হবে, 20টা আইটেম হবে।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে আসবে রবিউল ভাই, আমি বলবো কাস্টমারকে আমাকে কোশ্চেন করার দরকার নাই, হাত দিয়া দেখবো, নিজের হাতে মাল নামাইবো, কোয়ালিটি দেখবো, তারপরে মাল নিবে।
হুম, কোয়ালিটি দেখে মাল নিবে। আর আপনি তো একটা গ্যারান্টি দেন যে মাল নেওয়ার পর যদি রেট বেশি মনে হয় চেঞ্জ করে দিন, টাকা রিটার্ন।
এবং জি হ্যাঁ, টাকা রিটার্ন, টাকা রিটার্ন সাথে সাথে।
এর এটার কি গ্যারান্টি দেয়?
ভাই আমার থেকে এই প্রোডাক্টটা কিনছে রবুল ভাই 5-10 জন, আমি কার্টুন বাইন্দা ফেলছি, টাকা রিটার্ন করছে, এই টাকা পে করছে, উনি ঘুরতে ঘুরতে পাশের দোকানে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি বলে এটা রেট কম ভাই আমি ওই মাল তো নিব না, মাল ফ্রি, টাকা রিটার্ন, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। তবে আবার একটা বিষয় রয়েছে, দর্শকদের ভাবতে হবে, আপনি যখন এক দোকানে মাল কিনে যখন আরেক দোকানে যাবেন, উনি তখন লসেও দিয়ে দিবে, এটা আপনাকে বুঝতে হবে।
জি হ্যাঁ, লসও দিয়ে দিবে ভাই। আমার কথা হচ্ছে একটাই, আপনি ইলেকট্রিকের ব্যবসা করবেন, 100 আইটেম নিয়ে ব্যবসা করবেন, আমি বিজয় আপনার কাছে 100 আইটেম বিক্রি করে 100টাতেই প্রফিট করব, একটাতে লস দিমু, একটাতে কম দিমু, একটাতে বাড়ায় দিমু, এরকম কোনো প্রতারণা হবেন না।
হ্যাঁ, সঠিক রেট রাখবেন,
সঠিক রেট 100%।
অর্থাৎ একটাতে লাভ করবেন 1 টাকা, আবার একটাতে লাভ করবেন না 20 টাকা, এরকম হবে না, জাস্ট জেনুইন যে লাভটা রাখা হয়।
জি এরকম হবে না, আমি প্রত্যেকটা আইটেম লাভ করবো 100% ভাই, সীমিত লাভ।
ওকে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আমি একটু ভিতরে আসেন দেখি ভাই আর কি কি রয়েছে।
মাল্টিপ্লাগের তো শুরু করে ভাই ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন একটা দোকান সাজানোর জন্য, সুপার গুলোতে শুরু করে ভাই আমার এই দোকানে সবকিছু পাবেন ভাই,
মানে এই দোকানে দেখেন প্রত্যেকটাই সাজানো সাজানো দেখেন।
পুরা নিচের থেকে উপরে পর্যন্ত ভাই, বাটা মোল্ডাতে শুরু করে এভরিথিং সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, পিয়ানো সুইচ রয়েছে। যারা সাপ্লাই ব্যবসা করতে চান ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনারা এক ডজন এক মাল নিয়ে দোকানে দোকানে সেল করেন, 5,000 টাকা পর্যন্ত ব্যবসা করে যদি সেল না করতে পারেন টাকা ব্যাক দেওয়ার ব্যবস্থা রয়েছে ভাই।
জি
ওকে ভাই, তারপর আর কি দেখেন, বাল্ব দেখাবেন ভাই?
ভাই, তারপরে যে আমাদের লাইটের সেক্টরটা ভাই এখানে দেখেন, এই যে দেখেন আমাদের কাছে ডিম লাইট পাবেন শুধুমাত্র 10 টাকা ভাই।
দেখেন ভাই, 10 টাকা পার পিস।
যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা প্রয়োজন চাইলে ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন।
শেয়ার করলে ভালো হয়, শেয়ার করে রাখবেন।
হ্যাঁ আপনি ডাউনলোড দিবেন বা শেয়ার করে রাখেন, নিয়ে আসবেন, সাথে সাথে আমি চেঞ্জ মানে এই রেডি ধরবো 100% রবুল ভাই।
ওকে ভাই, ঠিক আছে।
শুধুমাত্র ডিম লাইট 10 টাকা ভাই, 9 ওয়াট ভাই।
তারপরে
আপনারা ব্যবসা করতে গিয়ে ভাই অনেকে হোঁচট খাইছেন যে ভাই আমি গ্যারান্টি প্রোডাক্ট ওই মার্কেটে নিছি, পরের বার পাল্টাইতে গেছি যখন তখন আমাকে চেঞ্জ দেয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে প্রোডাক্ট নেবেন ভাই, আমার দোকানের নামে আমি খোদাই করে লেখা রাখছি বিজয় ইলেকট্রিক।
ও আচ্ছা,
যে আপনি কোনো কারণে লাইট নিয়ে আসবেন, আমার দোকানের স্টাফ বলবে যে ভাই এই লাইট আমাদের না, চেঞ্জ হবে না, বলার কোনো অপশন নাই, কারণ আমার লাইটের গায়ে বিজয় লেখা আছে, আমার প্যাকেটের গায়ে বিজয় লেখা আছে ভাই।
এরকম অপশন নাই। আচ্ছা আচ্ছা,
দেখেন যারা বিজয় প্যাকেট নিতে চাবেন, আদার্স যারা চিন্তা করতেছেন যে না ভাই আমি বিজয় প্যাকেট নিব না, সুপার স্টোর, সুপার নিট, আপনি যেই ধরনের প্যাকেজ চাইবেন ভাই সব প্যাকেটই পাবেন, আপনার রুচি সম্পূর্ণ, আপনার রুচি হিসাবে আপনি নিতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দাম তো সেম হবে না ভাই?
জি দাম সেম।
আচ্ছা, আইডিয়া দেন তারপরে ভাই।
তারপরে এই যে ভাই 5 ওয়াটের কলস আমাদের থেকে শুধুমাত্র 18 টাকা পাবেন পিস।
হুম হুম, 18 টাকা দিয়ে কিনে 20-50 টাকা বিক্রি হবে,
জি তারপরে এই যে কলস যেটা 20 ওয়াট, এটা হচ্ছে আপনার দোকানে বিক্রি হয় 120 টাকা, আমাদের থেকে শুধুমাত্র 60 টাকা পাবেন, শুধুমাত্র 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা।
আর রবুল ভাই যদি আপনার ভিডিও দেখা কেউ আসে, বলতে হবে যে ভাই আমি রবুল ভাইয়ের ভিডিও দেখছি।
আচ্ছা, Dhaka xyz অথবা দাম জানতে চাই, যেহেতু আমরা দুই চ্যানেলে রয়েছে, দুই পেজে যাবে, আপনার জাস্ট বলতে হবে রবির ভিডিও।
হ্যাঁ জি, অনেকে বলে যে ভাই ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে আসলেও ভাই আপনার কথা যদি বলে একটা মহব্বতের ব্যাপার আছে, তার ক্ষেত্রে আমি 2 টাকা করে সম্মান করব, কম রাখবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ বলতে পারবে না যে আমরা 60 টাকার নিচে লাইট বিক্রি করি।
ওকে,
আপনার কথা যে বলবে তার জন্য 2 টাকা করে সম্মান থাকবে ভাই, প্যাকেজ সহ প্রত্যেকটা লাইটের 1 বছর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
লাইটের জগৎ
ভাই এই বাল্ব নিয়ে কি ৫,০০০ টাকা পর্যন্ত কি যদি হকারি করে পারবে?
ভাই 2000 টাকা নিয়ে আসুক প্রয়োজন বোধে ভাই, যারা নতুন ব্যবসায়ী তাদেরকে বলবো যে ভাই আপনি 500-1000 টাকা নিয়ে আসেন, আপনি 2 পিস করে লাইট নিয়ে যাবেন আমার কাছে, পরে দোকানে দোকানে দেখায় অর্ডার কাটতে পারলে তারপরে মাল নিয়ে, কোনো সমস্যা নেই।
মাল নেবেন। সুন্দর কথা বলেছেন ভাই।
এবং আমার থেকে যদি 5000 টাকা প্রোডাক্ট নিয়ে গেছে রবুল ভাই, বিক্রি করতে পারতেছে না যে কোনো কারণে, ব্যবসা হালাল জিনিস ভাই, এটা সবাইকে স্যুট করে না ভাই।
আচ্ছা হুম হুম
সবাই আশা করে আসে ভাই আমি প্রোডাক্ট নিবো ব্যবসা করবো, যদি ব্যবসা হুচট খায় যে কোনো কারণে ব্যবসা করতে পারতেছে না, তারা সম্ভব না, ওইভাবে মেমো নিয়ে আসবে, আমি ওই সেম টাকাটা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তো বন্ধুরা ভিডিওটা বেশি শেয়ার করেন, বেকার ভাইদের অনেক উপকার হবে। এই দেখেন এই বেকার ভাইগুলো আমাদের ভিডিওগুলো থেকে সন্ধান পেয়েছে। ভাই বাল্ব ৫,০০০ টাকা পর্যন্ত বা ২,০০০ টাকা পর্যন্ত যারা আসলে ব্যবসা শিখাই দেবে।
জি 100% ভাই।
বড় বড় বাল্বগুলো কেমন দাম ভাই?
বড় বাল্ব হচ্ছে যে এটা হচ্ছে 50 ওয়াট ভাই, এগুলা মাছ বাজারে ফলের দোকানে লাগায়, তারপর হচ্ছে বড় যদি লাগে 100 ওয়াট, 50 ওয়াট শুধু 120 টাকা আর 100 ওয়াট 230 টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা। আর যারা গ্যারান্টি যুক্ত বাল্ব নিয়ে ব্যবসা করতে চায়, যারা আমি ভাই গ্যারান্টি 6 মাস 1 বছর গ্যারান্টি বাল্ব নিয়ে ব্যবসা করবো, তাদের জন্য কোনটা দেখাবেন ভাই? Guarantee bulb.
যে গ্যারান্টি হচ্ছে যেগুলো আমাদের বিজয় লেখা থাকবে প্রত্যেকটা গ্যারান্টি থাকবে ভাই, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এদের এরকম গ্যারান্টি।
শুধু ভাই লাইটের বিষয় না ভাই, আমি বলবো ভাই যারা নতুন ব্যবসায়ী, দেখা যায় ব্যবসা শিখতে ভাই 6-7 মাস সময় লাগে ভাই।
হুম আচ্ছা আচ্ছা
যদি ব্যবসা করতে নাই বা যদি কোনো কারণে হুচুট খায়, মন ভেঙে যায়, তাহলে কিন্তু উনি মনের দিকটা দুর্বল হয়ে যায়, ব্যবসায় আগাতে পারে না ভাই।
আচ্ছা
এক ডজন টুপিন নিছেন, যে কোনো কারণে একটা টুপিন নষ্ট, ফালানোর দরকার নাই, আমি একটা টুপিনই চেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ 100%।
পরিবর্তন ঠিক আছে ভাই।
তারপরে যে টেস্টার পাবেন ভাই ফিলিপসের আমাদের কাছ থেকে শুধুমাত্র 10 টাকায় পাবেন, শুধুমাত্র 10 টাকায় পাবেন ভাই।
10 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
ইলেকট্রিকের জগতে আমাদের কাছে সবকিছু পাবেন ভাই। মাল্টিপ্লাগের বিভিন্ন কালেকশন আমাদের কাছে আছে ভাই।
ওকে
ছোট মাল্টিপ্লাগ আমাদের কাছে 45 টাকাতে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা 22 টাকা একবারে লোকাল বিক্রি করি না ভাই, যেটা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন সেই ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। যেহেতু এই প্রোডাক্টগুলো আপনার আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে বিক্রি করবেন, এমন প্রোডাক্ট বিক্রি করবেন না যাতে করে সে আপনার দোকানে বদনাম তৈরি হবে।
জি বদনাম হয়, দেখা যায় কি কিছু মানুষ 3 টাকা টুপিন শুনে আইসা পড়েন, তারপরে প্রোডাক্ট কিনা বাসায় দেওয়া পরে কোন যে ভাই ও আমার ঠকায় দিছে, প্রোডাক্ট ভালো না, হ্যান না তেন না।
ইয়েস, এটা কাস্টমারের দোষ আছে ভাই, কাস্টমার কম দামে প্রোডাক্ট বেশি খোঁজে, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখা যায় যেমন টাকা তেমন জিনিসই ভাই, আপনার থেকে কম টাকায় ভালো জিনিস দেওয়া সম্ভব না ভাই।
ওকে ইনশাআল্লাহ।
এই যে মানুষ আগুন দিয়ে ভিডিও করে ভাই, যে 100% ফায়ার প্রুফ ভাই, আমার কেবল আসেন আপনার 5টা কোম্পানির সাথে কম্পেয়ার করবেন ভাই, কোনো দিক দিয়ে কম নাই, কিন্তু ভাই আমি আগুন দিয়ে পুরাই দেখাবো না ভাই, কারণ সম্ভব না ভাই।
জাস্ট জেনুইন জেনুইনই পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এই প্রতিষ্ঠান কিন্তু বাটা মোটা রয়েছে, দেখেন এদের ভাইরা দেখাচ্ছে যেগুলো, এগুলো।
ভাই ইলেকট্রিকের জগতের উপর ভাই যা যা প্রয়োজন সবকিছু পাবে, মানে কোনো কিছুর জন্য বের হওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
বাড়িওয়ালা কাস্টমারদের জন্য আমি বলবো ভাই, যারা বাড়িওয়ালা কাস্টমার, আপনার বাড়ি করতেছেন ভাই লক্ষ টাকা দিয়া, ওই সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে ওয়ার্লিং করার চেষ্টা করবেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি এই যে বিজলি আছে আমাদের কাছে ভাই, বিআরবি আছে ভাই, কোনো পার্সেন্ট বলবো না রবুল ভাই।
বিজলি পেয়ে যাবেন অরিজিনাল। ভাই আসলে অরিজিনাল কথাটা কেন বলা লাগে, যেটা ভালো প্রোডাক্ট হয় সেটা কপি বের হয়।
হ্যাঁ জি,
বিজলি, বিআরবি সব অরিজিনাল পাবেন,
100% অরিজিনাল পাবে। এবং ভাই আপনি কি করবে ভাই, জি আর আর পাবে।
আর আর কেবলও পেয়ে যাবেন এখানে দেখেন। আচ্ছা
আপনি ভাই আসবেন, আমি আপনাকে বলবো যদি টাকার সমস্যা না থাকে ভাই, বিভিন্ন ভিডিও দেখছেন যে ভাই আয় হ্যাঁ 200 টাকা 300 টাকা তার দিয়ে দেয়, ভাই আমাদের কাছে 200 টাকার কেবল আছে, কিন্তু আপনার যদি টাকায় সমস্যা না থাকে আপনি কখনোই লোকাল ব্র্যান্ডে যাবেন না ভাই।
হুম হুম আচ্ছা
আমার নিজস্ব ব্র্যান্ড বিজয়, আমার নিজস্ব ব্র্যান্ড দোহা, 100% রুবুল ভাই তামা ফায়ার প্রুফ, আমি লিখিত দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই ব্র্যান্ডের সাথে কখনো কোনো কিছু কম্পেয়ার করা যাবে না, তুলনা হবে না ভাই। আপনার টাকা সমস্যা না থাকলে আপনি বিজলি বিআরবি আর আর দিয়া ঘর ওয়ার্লিং করবেন।
আচ্ছা, তা ঠিক, এটা ঠিক।
আর যদি বাজেটের সমস্যা থাকে, দেখা যায় আপনি 3 সেট বাড়ি করতেছেন, আপনি যদি একটু বাজেটের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি বিজয় ব্র্যান্ড নিতে পারেন, আপনি দোহা ব্র্যান্ড নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হুম
বিজয়ের থেকে কিন্তু দোহার কোয়ালিটি হাই, আমার বিজয়ের থেকেও দোহার কোয়ালিটি হাই কোয়ালিটি তামা।
ইয়েস। একটু আইডিয়া শেয়ার করেন আপনার দুহা যেগুলো কেবল তামার কেবল, এগুলো 1.0 থেকে কত টাকা কত আরম পর্যন্ত রয়েছে, আইডিয়া শেয়ার করেন।
জি আমাদের এই যে দোহা 1.3 যদি নেন ভাই 1900 টাকা কয়েল পড়বে।
1.3 আপনাদের দোহা কেবল, এটাতে ভাই অরিজিনাল ফায়ার প্রুফ অরিজিনাল তামা 100 গাছ।
জি 1900 টাকা পড়বে, 100% 100 গজ, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের বিজয় 1.3 যদি নেন 1450 টাকা পড়বো।
হুম হুম
আর যদি বিজলি যদি নেন 2550 টাকা পড়বো।
1450 টাকা, 2550 টাকা পড়বে।
জি
আপনি পার কোয়ালে 1000 টাকা সেভ পাচ্ছেন, 1000 টাকা 1100 টাকা সেভ পাচ্ছেন যদি।
জি 500-700 টাকা ডিফারেন্ট হয় যদি আপনি ব্র্যান্ডের সাথে তুলনা করেন।
আচ্ছা আচ্ছা, তবে ভাই কিন্তু এরকম কথা খুবই কম লোকই বলে থাকে যে আপনি ব্যান্ড নিলে তো ভালোই, ব্যান্ডের পরিবর্তে যদি 1 বছর 2 বছর সরি একটা 3 ঘর ওয়ারিং করবেন, একতলা দুইতলা বিল্ডিং, তাহলে এই প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই নিচ্ছে ভাই, অনেকেই নিচ্ছে, কারণ কি এখন বর্তমান সবাই জ্ঞানী, সবাই সচেতন, সবাই জানে যে ব্যান্ড তৈরি হয় তামাক দিয়ে।
তারপরে এই যে ভাই গ্যাং সুইচ দেখেন ভাই, আমাদের কাছে গ্যাং সুইচ 50% লেস পাবেন ভাই আমাদের কাছ থেকে, যে কোনো ব্র্যান্ড।
হুম যে কোনো ব্র্যান্ড, মানে দেখেন এখানে সুপ্রিম রয়েছে, মার্লিন রয়েছে, তারপরে দেখেন আর কি কি ব্র্যান্ড রয়েছে ভাই, জিএফসি, আচ্ছা আচ্ছা, ফ্লেয়ার রয়েছে, সানপ্লাস রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনারা।
জিএফসি আছে, ক্লাসিক আছে, মিফতা আছে, ক্লিকের আছে, এসকিউ আছে, যেটাই নিবে আমাদের কাছে 50% লেসে দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, 50% ডিসকাউন্টে পেয়ে যাবে।
জি তারপর আমাদের কাছে আরো আছে ভাই, আপনি বাড়ি করতেছেন, এত টাকা দিয়ে বাড়ি করতেছেন, এই যে সার্কিট ব্রেকার ভাই আমাদের কাছে 100 এম্পিয়ার থেকে শুরু করে 500 এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার পেয়ে যাবেন ভাই।
ডজন রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে ইন্ডাস্ট্রিয়াল আকারে যারা বাড়িঘর তৈরি করবেন তারা কিন্তু এটা দরকার, অথবা ইন্ডাস্ট্রির জন্য দরকার।
জি নতুন বাড়ি করতেছে ভাই, আউটডোর লাইটের প্রয়োজন ভাই, আউটডোর লাইটটাও আমাদের কাছে পাবেন ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
মানে একটা বাড়িওয়ালা কাস্টমারে কখনো ভাই বাইরে যাইতে হইব না ইনশাল্লাহ, আমাদের দোকান থেকে আসতে এভরিথিং।
বাহ, হুম এক দোকানে সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 100 ওয়াটের রয়েছে।
ঘরের ডেকোরেশন করবেন ভাই, এই যে দেখেন ফিতা লাইট কালারিং, যেটা রিমোট দিয়ে সিস্টেম করা যায়, আপনি রিমোট দিয়ে এটাও আমাদের কাছে পাবেন।
ও আচ্ছা,
আমাদের কাছে কালারিং হোল্ডার পাবেন ভাই বিভিন্ন ডিজাইনের, 65 টাকা থেকে শুরু করে 95 টাকা পর্যন্ত আমাদের কাছে কালার হোল্ডার পাবেন।
কালার হোল্ডার রয়েছে।
জি, তারপরে ভাই স্পটলাইট পাবেন আমাদের কাছে, ঘরে ওয়ালিং করবেন, বারান্দায় ওয়ালিং করবেন, ডেকোরেশন করে যে ঘরে এখন যখন বাইরে অনেক মানুষ যারা বাইরে থেকে আসে তারা নিতে পারেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
150 টাকাতে আমাদের স্পটলাইট শুরু।
মানে ইন্টেরিয়র ডিজাইন করার জন্য সকল ধরনের মালামাল আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর দেখেন বাথরুমে লাগাবেন আপনারা কিন্তু এই ধরনের বাল্ব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, সবকিছু পাবেন। জি
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। তাছাড়া আর কি কি রয়েছে ভাই? ভিতরে কি রয়েছে ভাই?
ভাই, এই যে লতা তার আছে আমাদের কাছে ভাই, দেখেন।
ব্যবসা করার জন্য তার সঙ্গে ধারণা দেন।
জি, 100 টাকায় কিনবেন ভাই, 1000 টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা লতা তার না ভাই?
জি, 10 টাকা লোকাল বাজারে বিক্রি হয়ই ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এগুলো হচ্ছে 200 টাকা ভাই।
200 টাকা কয়েল পড়বে,
তারপর আমাদের এফটি তার আছে 380 টাকা। মানে ব্যবসা করার জন্য তার পাবেন, বাড়ি ঘর ওয়ালিং করার জন্য তার পাবেন।
380 টাকা। ভাই এই তারগুলো কেমন সেল হয় ভাই?
এগুলো হচ্ছে দেখা যায় একটা হালিম ব্যবসায়ী হালিম বিক্রি করে দুইটা লাইট ধরাবে, তারা এগুলো 10 গজ 20 গজ করে দোকানদার থেকে খুচরা হিসেবে 20 টাকা গজ কিনে, আমাদের থেকে 3 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে দেখেন। আর ভাই একটা বিষয় শেয়ার করি, আপনাদের তারগুলো কি 100 গজ হবে কিনা একটু গজগুলো বলে দেন, কারণ আপনি যেহেতু সচেতন ব্যবসা করেন।
যে বিজয় যেগুলো হচ্ছে আমাদের চায়না তামার হবে, এগুলো 60 গজের থেকে শুরু করে 90 গজ 95 গজ পর্যন্ত পাবেন।
আচ্ছা বিজয়, এটা কয় গজ? 70 76 কয় গজ আছে?
90 গজ পাওয়া থাকবে এটা, 90 গজ
90 গজ পাবেন। মানে যা এখানে যেভাবে পাবেন আপনি জেনুইন পাবেন।
জেনুইন পাবেন। আমরা লিখিত দিয়ে দিব, আপনি বেশি শূন্য পরে হ্যারাসমেন্টের শিকার হবেন না।
আচ্ছা আচ্ছা, 70 76
আমরা একুরেটটা বলে দিব ভাই যে এতটুকু আছে এতটুকুই পাবেন।
ইনশাল্লাহ ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ করবেন। তার কিন্তু অসংখ্য তার রয়েছে, বিজলি, বিআরবি, আপনার এই র্যাক ভরা তার না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, যারা মাল ভাই মাল নেওয়ার একটু সিস্টেমটা বলে দেন কিভাবে মালগুলো নিতে পারবে।
ভাই, আমাদের থেকে যদি কন্ডিশনের মাল নিতে চান তাহলে বলবো যে আপনি 1000 টাকা আমাদের দিবেন, 50,000 টাকা মাল পর্যন্ত নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আপনি মাল হাতে পায়ে টাকা বুঝিয়ে দিবেন, কন্ডিশন।
হুম হুম হুম, আচ্ছা
আর যদি বলেন, আর কন্ডিশন সবসময় রবুল ভাই থানা ভিত্তিক যায় না, জেলা ভিত্তিক যায়।
আচ্ছা আচ্ছা,
আর যদি আসেন আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি যদি 1 লাখ টাকার প্রোডাক্টও নেন, আপনার সামনে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে ভাই, মাল প্যাকেটিং করুন, বুকিং হবে, তারপর আপনি স্লিপ নিয়ে বাসা চলে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
হয়রানির কোনো শিকার নাই যে যান মাল প্যাকেটিং করছি দিচ্ছি যাচ্ছে, এরকম কোনো হয়রানি হবে না,
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিজয় ইলেকট্রিকের এই প্রতিষ্ঠানে আমি ভিডিও করি এক বছর, একটা দিনের জন্য এমন শুনি নাই যে ভাই 20,000 টাকার মাল দিয়েছে উনি পুরা কম দিয়েছে, এরকম রিপোর্ট আপনার প্রতিষ্ঠানে শোনা হয় না ইনশাআল্লাহ।
এরকম কেউ বলতে পারবে না ভাই। আমি সর্বোচ্চ পার্সেন্ট দেখা যায় একটা মানুষ ব্যবসা করার জন্য প্রোডাক্ট কিনে ভাই, উনি 50,000 টাকার মাল কিনছে, 5,000 টাকার মাল খুঁজে পাইতেছে না, ওই যে হ্যাঁ শুরুটাই যখন মনটা ভেঙে যাবে ভাই, ব্যবসার মধ্যে মন দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার তরফে তারও স্যাক্রিফাইস করার জন্য। এবং ভাই আমাদের দোকান থেকে যারা এখন বর্তমান প্রোডাক্ট নিবে ভাই, 50,000 টাকার প্রোডাক্ট নিলেই একটা সম্মান করা হবে, একটা এয়ার কুলার ছোট সম্পূর্ণ ফ্রি।
Air cooler free,
আপনার ভিডিও দেখে যে আসবে ভাই, সম্পূর্ণ একটা এয়ার কুলার আমরা ফ্রি দিয়ে দিব।
air cooler free দেওয়া সম্মানের, এমন না দাম বেশি ধরে প্রোডাক্ট কম দেওয়া হচ্ছে না, প্রতি ভিডিওতে ভাই ফ্রি দিয়ে থাকে, আপনারা এটা ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি না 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 না, জি,
সো বন্ধুরা অবশ্যই Dhaka xyz এর দাম জানার পেজের কথা বলবেন, আর বিজয় ভাই আপনাকে সম্মান করবে।
যারা ব্যবসা করতে ইচ্ছা ভাই হুচট খাইছেন, আমাদের এই মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা ধরা খাইছেন, আমাদের এই মার্কেটে ভাই যেমন সুনাম আছে তার চেয়ে বেশি বদনামও আছে।
আমি বলবো ভাই, আমিও অত ভালো মানুষ না, আপনি এসে আমার মালের কোয়ালিটি রেট একবার প্রোডাক্ট নিয়ে দেখেন ভাই, যদি মাল কথা কাজে মিল পান ইনশাল্লাহ আপনি আমার সাথে ব্যবসা করতে পারেন।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা লাস্ট ভাই একটু ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের এই ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market 4 নম্বর গেটের সাথে আসলেই আমার দুইটা দোকান,
4 নম্বর গেটের সাথে আসবেন, প্রথম দোকানে পেয়ে যাবেন ভ্যাকুলেটরের A to Z item, মানে একটা আইটেম আপনি সব পেয়ে যাবেন।
A to Z সব পাবে
সেকেন্ড, এই প্রতিষ্ঠানে আপনারা ঘর ওয়ারিং করার জন্য যত রকমের তার রয়েছে সকল ধরনের তার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আসবেন আপনারা এখানে আলোচনা বসে ভিডিওতে যাই ভাই যাই বলেছি আপনি আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাবেন ঘর ওয়ারিং করার জন্য।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।